দুপুরবেলা ঘুরে টুরে এসে এবার ঈশান এসেছে, তার সাথে একটু খেলা করছিলাম। ও আমাদের নতুন নতুন দেখেছে, তাই একটু বেচারা শান্তই হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি কিন্তু ও নাকি এত শান্ত নয়। তো যাই হোক, এখানে আমরা দুপুরবেলা খেতে বসেছি। আর এখানে চার দাদু দিদারা সবাই একসঙ্গে, যেহেতু হোল ফ্যামিলি থাকে একসাথেই পুরো কিন্তু জয়েন্ট ফ্যামিলি, তো সেই কারণে এখানে একসাথে প্রচুর মোটামুটি রান্না হয়। আর এতে দেখো বড় বড় এরকম থালার মধ্যে কি সুন্দর মাছগুলো বাড়া হয়। আর আমাদের তো চারজন ওই ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে, আগে তো তাও আমরা দুজন ছিলাম, সেখানে আরও ছোট্ট ছোট্ট জায়গা। তো এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তার সাথে একসাথে মিলে গল্প গুজব করতে করতে খাওয়া দাওয়া খুব এনজয় করেছি আমি নবদ্বীপে। আর নবদ্বীপে যাওয়া মানেই হচ্ছে একটু ঘুরে বেড়ানো আর দিদাদের হাতে ভালো মন্দ খেয়ে নেওয়া। আর এই যে সন্ধ্যেবেলা আবার বেরিয়েছিলাম, একটু সমাজ বাড়ি দেখতে গেছিলাম। আর এগুলো আমি আগের বারেই গিয়ে দেখেছিলাম, এবারে মাকে দেখাবো বলে আবার নিয়ে গেছি। আর ওদের তো নবদ্বীপ ঘোরা, ওরা এগুলো ওদের কাছে জল ভাত। তো যাই হোক, সমাজ বাড়ি গেলাম। আর তারপরে মহাপ্রভু বাড়ি বা আরও যে সমস্ত জায়গাগুলো আছে সেগুলো ভাবলাম পরেই যাব। আর এখানে কিছু গোপালের জামা যাচ্ছিলাম। নবদ্বীপ যাওয়ার গোপালের জন্য কিছু আনবো না তা কি হয়, কিন্তু ড্রেসগুলো খুব একটা পছন্দ হলো না, সোয়েটারের উলগুলো খুব একটা ভালো ছিল না বলে কিনলাম না। তারপর বাড়িতে এসেই দেখি দিদারা পিঠের আয়োজন করেছে, তো পিঠে খেয়েই আবার চলে এলাম মাঠে, কারণ সেদিনকে আসার কথা ছিল মিঠাই সিরিয়াল থেকে মিঠাই, তো ওকে দেখার জন্য আবার চলে গেলাম মাঠের মধ্যে। আর আজকে বইমেলা শেষ, তো তারপরে চলে যাবার পরে চলে এলাম বাড়িতে। তো ব্লগগুলো কেমন লাগছে জানিও।